পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা রেজওয়ানা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, পরিবেশ এবং প্রকৃতি রক্ষায় তরুণ প্রজন্মকেই এগিয়ে আসতে হবে। নটরডেম কলেজে নেচার স্টাডি ক্লাবের পনেরোতম জাতীয় প্রকৃতি সম্মেলন এবং শিশুদের তৃতীয় প্রকৃতি সম্মেলনের উদ্বোধনীতে পরিবেশ বান্ধব প্রযুক্তি ও জীবনাচার নিশ্চিত এবং বাস্তুতন্ত্র রক্ষায় জোর দেন বক্তারা। জীববৈচিত্র্য এবং পরিবেশ সংরক্ষণে দীর্ঘদিনের নিরবচ্ছিন্ন কার্যক্রমের স্বীকৃতিস্বরূপ আজীবন সম্মাননায় ভূষিত হয়েছেন প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু। রিপোর্টে আরও জানাচ্ছেন আলিম আল্লাজি।
অর্ধ শতাধিক প্রতিষ্ঠানের বারোশো শিক্ষার্থী। চিত্রাঙ্কন, গ্রিন ইভেন্ট, গ্রিন ডিবেট কিংবা পরিবেশবান্ধব প্রযুক্তি ও উদ্ভাবনের প্রদর্শনী। পনেরোতম জাতীয় প্রকৃতি সম্মেলনের শুরুর দিনে উৎসবের আমেজে নটরডেম কলেজ ক্যাম্পাস। ভবিষ্যৎ নাগরিক শিক্ষার্থীরা দিচ্ছেন সচেতনতা ও পরিবর্তনের বার্তা।
হাইড্রোপনিক্স অ্যান্ড অ্যাকোয়াপনিক্স, এটাতে হচ্ছে গিয়ে আমাদের সয়েলও লাগবে না, ইফিশিয়েন্ট ওয়াটার ইউজফুলি ইউজ হবে। ইভেন কি আমরা হচ্ছে গিয়ে মানে একটা প্রসেস দিয়ে দুই তিনটা হচ্ছে গিয়ে কাল্টিভেশন একসাথে করতে পারবো।
উইন্ড মিলটি আমাদের বাংলাদেশে ইউজ করলে আমাদের হাইওয়েজের এক্সট্রা যে খরচগুলা, ওই খরচগুলা লাগবে না।
প্লাস্টিকের জায়গায় অন্য কিছু আবিষ্কার করা, প্লাস্টিকের আমরা খারাপ দিকগুলি বর্জন করে কিভাবে প্লাস্টিক আবার ভালো দিকেও আমরা ইউজ করতে পারি।
মানুষ সচেতন হতে পারে যে সাউন্ড পলিউশন অ্যাকচুয়ালি কী কী জিনিস দিয়ে ঘটে আর এগুলো আমাদের কমাতে পারে।
প্রতিনিয়ত দখল দূষণে ধুঁকতে থাকা ধরিত্রী রক্ষায় দীর্ঘমেয়াদী উদ্যোগে গুরুত্বারোপ করেছেন বক্তারা।
ঢাকা এবং ঢাকার বাইরের প্রায় বারোটা জেলা থেকে বারোশো প্লাস প্রতিযোগীর উপস্থিতিতে আমরা এই আয়োজন করছি। গ্রিন রিপোর্টিং নামে একটা নতুন ইভেন্ট আমরা রেখেছি, যেখানে বাংলাদেশের বিভিন্ন জেলার পরিবেশগত সমস্যাগুলো আমাদের শিক্ষার্থীরা চিহ্নিত করেছে।
And when Bangladeshi people themselves will be self-reliant and self-confident to clear the nature, conserve the nature, and sustain the environmental facts and knowledges, only then the real conservation in Bangladesh can sustain.
আমরা বসেছি শিক্ষার্থীদের সাথে, বসেছি শিক্ষকদের সাথে, কিভাবে আমরা আমাদের এই পরিবেশের প্রতি আমাদের ভালোবাসা জন্মাতে পারি আমাদের শিক্ষার্থীদের মধ্যে, কিভাবে আমাদের যে ক্যাম্পাস আছে এই ক্যাম্পাসটা কিভাবে আমরা আরও সেই প্রকৃতি বান্ধব করতে পারি।
মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে প্রকৃতি রক্ষায় তরুণ প্রজন্মকে এগিয়ে আসার পাশাপাশি বাসযোগ্য পৃথিবী গড়তে সবুজায়নের উপর গুরুত্বারোপ করেন বিশিষ্টজনরা।
এই প্রকৃতি পরিবেশ যদি ভালো না থাকে, আমরা যে ভালো থাকবো না সেটা কিন্তু দিন দিন আমরা বুঝতে পারছি। প্রকৃতিকে এমনভাবে অ্যাবিউজড করছি যে আমাদের কারণে দিন দিন প্রকৃতি রুগ্ন হয়ে যাচ্ছে। সুতরাং পরিবেশ প্রকৃতিকে ভালো রাখতে হলেও কিন্তু আমাদের এক হতে হবে, একসাথে হাতে হাত মেলাতে হবে, তাহলেই কিন্তু আমরা একটা ভালো কিছু অর্জন করতে পারবো। যারা তরুণ তরুণী তারা এদের পক্ষেই কিন্তু সবসময় নানা পরিবর্তন ঘটেছে এবং এই তরুণ সমাজ যখন এগিয়ে আসবে তখনই কিন্তু আমাদের এই দেশটা ভালো থাকবে এবং আমরা ভালো থাকবো। তা আসুন আমাদের আজকে এই অনুষ্ঠানে একটি অঙ্গীকার আমরা করি যা আমরা আমাদের যার যতটুকু ক্ষমতা আছে সেইটুকুর সাথে মমতা মিশিয়ে আমরা যেন এগিয়ে আসি।
Today we don't have rivers that give potable water to our children. And this is all result of the wrongdoings that we all have done, our generation has done. We have to protect our air, we have to protect our soil, we have to protect our water. Any development that does not protect the soil that gives us food, the water that we have to drink every day, the air that we have to breathe every second is not a development.
জীববৈচিত্র্য ও পরিবেশ সংরক্ষণে মুকিত মজুমদার বাবু ছাড়াও আজীবন সম্মাননায় ভূষিত হয়েছেন মিজানুর রহমান ভূঁইয়া এবং ডক্টর ফাদার হেমন্ত পীয়ূষ রোজারিও। আয়োজনের সহযোগী পরিবেশ অধিদপ্তর, আইইউসিএন, বন অধিদপ্তর এবং প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন সহ বারোটি প্রতিষ্ঠান। সম্মেলনের media partner channel I. Alim Al Razi, Channel I, Dhaka.